আসসালামু আলাইকুম দেশপ্রেমিক জনতা, সহযোদ্ধা, প্রবাসী দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাধীনতার চুয়ান্ন বছরে সন্ত্রাসী ছিল, সন্ত্রাস আছে, সন্ত্রাস চলবে, কিন্তু আমরা কখনো এটা খতিয়ে দেখিনি এরা কারা। এরা আমাদের দেশেই জন্মগ্রহণ করেছে, আমাদের দেশেই বড় হয়েছে, কিন্তু কেন তারা দেশবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকে এটা নিয়ে আমরা কখনো কেউ ভাবিনি, কেউ ভাবিনি, কেউ এটা নিয়ে মাথা ঘামায়নি, কেননা প্রয়োজন পড়েনি। এখন সময় আসছে এটা নিয়ে মাথা ঘামানোর এবং এটা নিয়ে বিশ্লেষণ করার এবং এটা খুঁজে বের করার। আসুন আমরা কিছুটা পিছনে যাই। স্বাধীনতা যুদ্ধের সময় যাদেরকে সম্মাননার সঙ্গে পদবি দিয়েছিলেন বীরঙ্গনা, যেসব নারীদেরকে কি বলছে তিরিশ হাজার নারী, তো তিরিশ হাজার নারী বা তিরিশ লক্ষ নারী যেটাই বলুক, এক একজন এক এক রকমভাবে বলে, তো আমি তিরিশ হাজারই বললাম। তিরিশ হাজার নারী যারা যুদ্ধের সময় ধর্ষিতা হয়ে ধর্ষণ ধর্ষণের শিকার হয়েছে, রেপ হয়েছে, যাই হোক যাই হয়েছে, তাদেরকে সম্মানের সঙ্গে বীরঙ্গনা, তার মানে তারাও বীরযোদ্ধা, তো সেই খেতাবে ভূষিত করেছেন। এখন একবার ভেবে দেখুন, এই সন্তানগুলি তো আমাদের আমাদের দেশের কেউ না, এরা ভিন দেশের ভিনদেশি যোদ্ধাদের বা ভিন ভিনদেশিদের জন্মের, তো সেহেতু তাদের ভিতরে দেশপ্রেম কোথা থেকে আসবে? একবার ভেবে দেখেছেন কি? ভেবে না দেখলে একবার ভেবে দেখবেন। আপনারা আমাকে মাফ করবেন, আমি অনেক গভীরের কথা বলে ফেলেছি। আপনারা একবার ভেবে দেখবেন কেন এদের ভিতরে দেশপ্রেম নাই, কেন এই লোকগুলির ভিতরে দেশপ্রেম নাই, কেন বিগত মাফিয়া সরকার এদেরকেই খুঁজে খুঁজে বের করে তার দলে নিয়োগ দিয়েছে। কারণ কারণ একটাই, যে যাদের ভিতর দেশপ্রেম নাই তাদের দিয়েই কাজ হবে, তো এদের ভিতরে দেশপ্রেম নাই। আপনারা খুব ভালো করে লক্ষ্য করে আপনারা দেখেন, চেহারার দিকেও তাকিয়ে দেখেন বাঙালির ছাপ আছে কি না। আমাদের মধ্যে তো বাঙালির ছাপ আছে, আপনার আমার মধ্যে, আমাদের দেশ, আমাদের বাংলাদেশের যারা বংশভূত তাদের কিন্তু চেহারায় বাঙালির ছাপ আছে, দেখলেই বোঝা যায় এই এটা বাংলাদেশি। কিন্তু এদেরকে দেখেন না, একবার দেখেন। এখন হয়তো আপনাদের মনে পড়তে পারে হঠাৎ করে এই কথাই আসলো কেন, কেন আসলো? দেখেন, আমাদের দেশে যে লোকটি ওসি প্রদীপ, সে ইন্ডিয়ান লোক, তো যাই হোক আর কি হিন্দু, তো সেটা বিষয় না। বিষয় হচ্ছে তিনি তেনাকে একটা উচ্চপদস্থ পোস্টে পাঠিয়ে রেখেছিলেন বিগত মাফিয়া সরকার। সে কি করছে সেখানে থেকে? সে মানুষকে খুন করছে, গুম করছে, এটা করছে, ওটা করছে, এরে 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 মার্ডার করছে, ওরে ধর্ষণ করছে, বহুত কিছু করার পরে শেষ অবধি সে একজন সেনাবাহিনীকে হত্যা করছে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং তাকে তার ফাঁসি রুখতে, তার ফাঁসির রায় হয়ে গেছে, তার ফাঁসি রুখতে দেখেন কিভাবে উঠে পড়ে লেগেছে। শুনেন আমাদের ভাইয়া কি বলেন।
আপনারা কি জানেন সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো।
শুনলেন তো যে সালাউদ্দিন আহমেদ তিনি একটি দলের, খোলাখুলি ভাষায় বিএনপির একজন ভালো নেতা, কিন্তু সে দেশের বিপক্ষে কাজ করে। তো কেন করে, কি জন্য করে? দেশের খেয়ে দেশের পরে আরাম আয়েসে থেকে গায়ে চর্বি হয়ে গেছে, নিঃসন্দেহে গায়ে চর্বি হয়ে গেছে, চামড়ায় চর্বি জমে গেছে। এখন সে সে সবসময় সবসময়ই সে দেশের বিপক্ষে এবং দেশের পক্ষে ভালো কাজ করেছে এমন কোনো নজির তার মধ্যে নাই। দেখেন না মিল্টন ভাইয়া কি বললেন, তো কি বললেন কি সত্য ঘটনা, সত্য তো কখনো চাপা থাকে না। তো আপনারা ভেবে চিনতে বুঝে এটা নিয়ে আগায় আসেন এবং এটা নিয়ে কিছু একটা ভাবেন, কারণ যেহেতু ভিনদেশি রক্ত কখনো দেশপ্রেমিক হতে পারে না, ভিনদেশি রক্ত কখনোই দেশপ্রেমিক হতে পারে না। যার যার দেশের প্রতি তার তার একটা মায়া থাকে, তো আমাদের দেশের প্রতি তাদের কেন মায়া থাকবে, কেন মায়া থাকবে? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আর আপনাদের যদি আমার চাইতে ভালো কিছু জানা থাকে, আর যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন, আর যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।